কি রে বাড়া, চ আজকে মদনের চার দিন ধরে চা খেয়ে আসি। তুই গেলে বল, নাহলে আমি একাই চলে যাবো।
এ ল্যাওড়া, তাহলে বলার কি দরকার, তুই যখন মা একাই যাবি।
এলে ওরা তোকে তো বাড়া না বললেই হতো।
ঠিক আছে ঠিক আছে মা, চ, কার পেঁয়াজি না করে। নতুন নতুন বিয়ে করছিস তো গুদমারানি, বউকে দিচ্ছিস আর এখানে এসে গাঁ চালানোর কথা মারাচ্ছিস গুদমারানি।
তুই তো বাড়া রাস্তার বাচ্চা বাচ্চা মেয়ের পেছনে লাগিস, তার বৌদি তো বাড়া দূরের কথা।
তুই তো বড় আগে মাগি বাজি করতিস, এখন বিয়ে করেছিস, এখন বউয়ের পোঁদ মারছিস, আর এখন এখানে ওই চুদাচ্ছিস গুদমারানি।
এলে ওরা তুই বাড়া অনেক বড় বড় করছিস, দেরি হচ্ছে অনেক, চ।
হ্যাঁ চল চল, তাড়াতাড়ি বেরিয়ে যাই, তোর বউয়ের জন্য তোর কন্ডম নিয়ে আসতে হবে। তুই তো একদম রাত্রিবেলায় ভালোভাবে তোর বউয়ের পোঁদটা খলখলিয়ে মারবি। হ্যাঁ
এ মাগি বাচ্চুরা, আমার বউয়ের মতো আমি মারবো দেখি তুই মারবি?
খানকির ছেলে, তুই যদি রাত্রিবেলা তোর বউয়ের পোঁদ না মারতে পারিস তাহলে আমাকে ডাকিস, আমি গিয়ে তোর বউয়ের পোঁদ মারবো। আমি তোর বউয়ের পোঁদ মারার জন্য রেডি আছি, পোঁদটা একদম মেয়ে লাল লাল করে দেবো।
বোয়াচুদা মাগি বাচ্চুদা, তোর বৌদির নামে এসব কথা বলতে তোর লজ্জা লাগে না?
না রে বাড়া, আমার একদমই লজ্জা লাগে না, আমি বিশ বারো ছিলাম।
সে তো বাড়া আমি জানি, তোকে তো আমি ছোটবেলা থেকে দেখে আসছি।
এমনি তো তোর বউ যা সেক্সি, তুই তো লাগিয়ে মজাও পাস ভালো। তোর মতন বউ আমার একটা দরকার ছিল।
তাই জন্য তো বাড়া বলছি তুই মাগিবাজিটা ছাড়, তুই বিয়েটা কর।
বিয়ে তো করতেই হবে, তার আগে তোর বউয়ের গুদা গুদা পন্থা মেরে যায়। দাঁড়া বোকাচোদা, দেখ কালকে আমি কি করি। তুই কালকে যখন অফিস যাবি তখন বৌদি থাকবে সামনে, আমি থাকবো পেছনে, তারপরে তো ওই খেলা হবে।
না ভাই না ভাই, প্লিজ প্লিজ তোর বৌদিকে তুই ছেড়ে দে, এরকম করিস না, প্লিজ প্লিজ ছেড়ে দে তোর বৌদিকে।
হ্যাঁ চুদির ভাই, ছেড়ে দেবো ছেড়ে দেবো, তোর বউকে আগে লাগিয়ে নেবো, তারপর ঠিক ছেড়ে দেবো। হ্যাঁ তুই চিন্তা করিস না, তোর বউ ভালোই মজা পাবে। তুই তো রাতে দিবি, আর তুই যখন দিনের বেলা অফিস যাবি তখন দিনের বেলা আমি দেবো।
দাঁড়া, আমি রাত্রেবেলায় বেশি করে দেবো, যাতে সকালবেলা আমার বউয়ের মুড না থাকে।
তোর বউ যখন আমার সাত ইঞ্চি খাঁচা ধমটা দেখবে তখন তোর বউ পোঁদ নিয়ে দৌড় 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 আমার কাছে আসবে আর বলবে, আমার পোঁদটা মারো, আমার পোঁদটা মারো। দেখ বাড়া, যেটা বললাম সেটাই ফাইনাল কর। তুই রাতে দিবি, আমি দিনে দেবো। আর তুই যদি এটা না মানিস তাহলে আমি রাতেও দিয়ে আসবো, দিনেও দিয়ে আসবো। তুই আমরা তোর বউয়ের ফোন তুই একবার মারতে পারবি না।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে, এটাই ফাইনাল, এটাই ফাইনাল, এটাই কনফার্ম একদম। রাতে তো পোঁদা মারতে পারবো না, তুই যা বারোশো তা তুই তো দুবেলায় পোঁদ মারবি বলছিস। ঠিক আছে, রাত্রেবেলা আমাকে দিস পোঁদা মারতে।
ইয়েস ইয়েস, ফাইনালি তুই তোর বউয়ের ফোনটা আমাকে দিনের বেলা মারতে দিবি।
চ তাহলে মদনের চায়ের দোকানে এবার যাই, চাটা খেয়ে আসি।
ঠিক আছে, আসার পথে কিন্তু তাহলে ওটা ভুললে হবে না, কন্ডম দুটো লাগবেই।